সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে আমি মৃতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে শুরু করি ভিডিওর মূল বক্তব্য আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া বিএসসি ছেলের প্রফেশন সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছেলের বয়স ত্রিশ বছর ছেলের উচ্চতা ফিট ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের মা হাউস ইঞ্জিনিয়ার ছেলের মা ভাই বোন তিন ভাই ছেলের বর্তমান ঠিকানা ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট ট্রানাইল ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করবো দ্বিতীয় পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিএসসি এমএসসি ছেলের প্রফেশন জব ছেলের বয়স পঁয়ত্রিশ ছেলের উচ্চতা ছেলের অবস্থা অবিবাহিত মা হাউস ওয়াইফ ছেলের ভাই বোন তিন ভাই দুই বোন ছেলের বর্তমান ঠিকানা ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট চোয়াডাঙ্গা ছেলের পছন্দ যেকোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করবো তৃতীয় পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া বিএসসি ছেলের প্রফেশন ইঞ্জিনিয়ার ছেলের বয়স ত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা আর্মি অফিসার অবসরপ্রাপ্ত ছেলের মা হাউস ওয়াইফ ছেলের ভাই বোন এক ভাই পাঁচ বোন ছেলের বর্তমান ঠিকানা ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার ত্রিশ মহাখালী ডিএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে